আপনাকে অবশ্যই আপনার মা এবং বোর দুটো সম্পর্কই ব্যালেন্স করে চলতে হবে, তবেই আপনি একজন সফল পুরুষ হবেন। আপনি যতই ক্যারিয়ারে সাকসেস হন, সুন্দর ক্যারিয়ার গঠন করেন, যদি আপনি বউ আর মার সম্পর্ক ব্যালেন্স করে চলতে না পারেন, তবে কখনোই আপনি সব পরিবারের সফলতা পাবেন না, পরিবারের সুখ আনতে পারবেন না। তাই আপনার উচিত দুটো সম্পর্কই ব্যালেন্স করে চলা। আর শাশুড়িদের বলতে চাই যে আপনারা কেন ভুলে যান যে আপনিও একদিন বধূ বেশে এসেছিলেন ওই পরিবারে। আপনারও নতুন বধূ বেশে আসার পরে অনেক প্রত্যাশা ছিল, যেমনটা এখন আপনার ছেলের বউর আছে। ছেলে আর ছেলের বউকে একটু স্পেস দিন, তাতে তাদের মতো করে ভালো থাকতে দিন। কূটনৈতিক সম্পর্ক তৈরি করবেন না। তারা এটা কেন বোঝেন না যে পুতির বউ বা ছেলের বউটা ভালো থাকলে আলটিমেটলি দিন শেষে আপনার ছেলেটাই ভালো থাকবে, সুখে থাকবে। আপনার ছেলের বউটা আপনার ছেলের সবথেকে বড় মানসিক শান্তির জায়গা, এটা এটা তো আপনাকে বুঝতে হবে। যদি ছেলেকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই ছেলের বউটাকেও ভালোবাসুন। হ্যাঁ, সব ছেলের বউরা যে ভালো হয় সেটা বলবো না, তাই বলবো সবাই মিলেমিশে থাকুন, সংসার জীবনটাকে সুখী।